আজকে কোনো প্রকার ইন্ট্রো ক্লিপ নাই, পুরো ব্লগের আকর্ষণীয় ক্লিপগুলো ফার্স্টে দেই নাই, কারণ আজকে আমি সারাদিন আপনাদের নিয়ে ঘুরবো পুরো ঢাকা শহর এবং ঘুরে ঘুরে কি করি কি না করি এবং আগামীকালকে কোন ইভেন্টে যাব এটা নিয়েই থাকবে আজকের আমার মোটো ব্লগ। হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আজকে আপনাদের সামনে নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আচ্ছা, কই রাখবো কই বসবো এটিগুলো ভাবতেছি। ইস্যু হইতেছে যে নোয়াখালী ট্যুর ভালো হয়েছে, নোয়াখালী স্টান্ট শো ভালো হয়েছে, নোয়াখালীর মানুষজন অনেক জোস, সবকিছু আলহামদুলিল্লাহ অনেক সেফলি হয়েছে। ইস্যু হইতেছে যে নোয়াখালী থেকে চলে আসছি, দুই দিন হয়ে গেছে, এখন আবার যাব কুমিল্লায়। হ্যাঁ, কুমিল্লায় একটা ইভেন্টে অ্যাটেন্ড করতেছি, কোন ইভেন্টে অ্যাটেন্ড করতেছি ডিটেলস পরে বলতেছি, বাট আজকে আসলে কুমিল্লা যাওয়ার জন্য প্রিপারেশন থেকে শুরু করে অনেকগুলো কাজ আছে, সবগুলো আজকে শেষ করতে হবে। আগামীকাল যখন কুমিল্লা চলে যাব তখন আসলে কাজগুলো পেন্ডিং রয়ে যাবে, তো কাজগুলো গুছাইতে হবে। তো আজকে সারাদিন আমার সাথে থাকেন, সারাদিন কোথায় যাব কি করব এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। আমার যাইতে হবে তিনটা এরিয়ায়, যাত্রাবাড়ি যেতে হবে, মোহাম্মদপুর যেতে হবে, বনানী যেতে হবে। এখন ঢাকায় তিনটা হইতেছে তিন জোনে, কোন জায়গা থেকে শুরু করবো আমি বুঝতেছি না। আর আমি আছি এমন একটা পয়েন্টে, তিনটা এরিয়াই আমার জন্য দূরে দূরে। তো চলেন সাথে থাকেন, সারাদিনের ব্লগটায় আপনাদেরকে স্বাগত। নোয়াখালী থেকে আসার পরে গাড়িটাকে ধোয়া হয় নাই, বাইকটা একদম ধুলাবালি ময়লা দিয়ে ভরা, তাই একটু মুছা নিলাম। তো মুছা এখন রওনা দিব, কিন্তু রওনা কোথায় দিব? রওনা দেওয়ার আগে আপনাদেরকে তিনটা জিনিস দেখাইলাম, যেটা হলো আমার একটা লুকিং গ্লাস অলরেডি ভেঙে গেছে, অটো রিক্সা গুতামারা ভেঙে ফেলছে, আমি না, দোকানের একটা ছেলে আমাদের ইমন চালাইতে গিয়ে ভাঙছে। যাই হোক, ওটা ফ্যাক্ট না, ও আবার একটা নতুন করে কিনে নিব। তো আপাতত এইভাবেই চলতে হবে, কিছু করার নাই। তো ফার্স্টেই আমি যাচ্ছি আসলে যাত্রাবাড়ির দিকে। যাত্রাবাড়িতে যাওয়ার কথা ছিল, বাট যাত্রাবাড়িতে যার সাথে দেখা করতে যাব সেই যাত্রাবাড়ি না যেয়ে সে আমাকে বললো মুগদায় চলে আসো, মুগদায় গ্রিন মডেল টাউনে আসো, এখানে বসে একটু আড্ডা মারি এবং তোমার যে জিনিসটা দরকার সেই জিনিসটা দিই। তো আসলে তার কাছ থেকে আমি একটা জিনিস নিবো। এই দেখেন আমাদের এলাকার পেছন দিয়ে যাত্রাবাড়ি ডেমরা যাওয়ার একটা রাস্তা আছে, এটা গ্রিন মডেল টাউনের ঠিক পেছনের সাইড, ঠিক পেছনের সাইডের রাস্তা। গ্রিন মডেল টাউন আমাদের খিলগাঁয়ের আশেপাশে মানুষজন খুব ভালো করে চেনেন, এটা একটা আবাসিক প্রকল্প এরিয়া, খুব সুন্দর, অনেকে সিনেমাটোগ্রাফি করে, আমিও কয়েকটা ভিডিও এখানে করছি। এই দেখেন অলরেডি জিতু চলে আসছে। হ্যাঁ এক্স্যাক্টলি, এই আমাদের জিতু, জিতুর কাছ থেকে আমি এটা নেওয়ার জন্য আসছি, কারণ আগামীকালকে আমি যাচ্ছি একটা টেন্টে। হ্যাঁ, একটা টেন্ট ট্রাভেলে যাচ্ছি। আসলে বেসিক্যালি বাংলাদেশের সবচাইতে বড় যেই তাবু দিয়ে বাইকারদের ইভেন্ট হয় সেই ইভেন্টে যাচ্ছি। জিতুর সাথে দেখা করে জিতুর কাছ থেকে টেন্ট নিয়ে চা খেয়ে আসলে চলে যাচ্ছিলাম মোহাম্মদপুরের দিকে। থাক রাস্তায় দেখা হয়ে গেল আমার বন্ধুর সাথে। বন্ধু আমাকে দুইটা অফিসের ডেস্ক ক্যালেন্ডার দিল। এখানে ছোট্ট একটা ভাইয়ের সাথে দেখা হচ্ছিল এবং ভাইয়া বলতেছিল, ভাইয়া এইটার জবি দিয়ে আপনি উইলি মারছিলেন না? আমি না, সাদাব মারছিল। এক্স্যাক্টলি ওই ভিডিওটা একটু ভাইরাল হয়েছিল আর কি, যারা দেখেন নাই তারা দেখে ফেলতে পারেন। তো তার কাছ থেকে ক্যালেন্ডারগুলো নিয়ে আমি আবার মোহাম্মদপুরের উদ্দেশ্যে রওনা দিই। রাস্তায় আসলে টুকটাক জ্যাম ছিল, কিন্তু আসলে ফ্লাইওভারের ক্লিপগুলো দেখাই এবং ফাঁকা রাস্তার ক্লিপ দেখাই, কারণ আমার কাছে মনে হয় ঢাকা শহরের পজিটিভ জিনিসগুলোও দেখানো দরকার, ঢাকা শহরের সৌন্দর্য জিনিসগুলো আপনাদের মোটোব্লগে দেখানো দরকার। এই যে সৌন্দর্যের মধ্যে নতুন আমাদের মেট্রো রেল খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে যাচ্ছে। তো আসলে মোহাম্মদপুরের দিকে চলে আসছি। মোহাম্মদপুরে যাচ্ছি আসলে একটা অফিসে, যেই অফিসটার নাম আপনাদের বাংলাদেশের বাইকাররা কম বেশি সবাই জানে, সেটা আর কিছুই না, সেটা হচ্ছে আমাদের বাইক বিডি। হ্যাঁ, বাইক বিডির অফিসে আমি যাচ্ছি। বাইক বিডিতে ছোট্ট একটা মিটিং এবং বাইক বিডির নতুন অফিস আমি এখন পর্যন্ত দেখি নাই, খুব সুন্দর নাকি একটা স্টুডিও বানাইছে। তো এইগুলো আসলে দেখতে যাচ্ছি, কারণ আমাদের আসলে রোড রাইডার্স আরআরজেডের সাথে বাইক বিডির আরো সামনে অনেকগুলো প্রজেক্ট আসতেছে, তো ওইসব ব্যাপারে আলোচনা করব। তো আসলে ধানমন্ডি দিয়ে ঢুকতেছিলাম, ধানমন্ডি আমার কলেজ ছিল, আইডিয়াল কলেজ, যার কারণে ধানমন্ডির শর্টকাটগুলো আমি আসলে চিনি।
এই শর্টকাটগুলো দিয়েই বের হচ্ছিলাম। আসলে আমার খুব স্পিডিং করার চাইতে এই শর্টকাটগুলোতে চালানোটাই অনেক বেশি ফান মনে হয়। আসলে মোটর বাইক রাইড করাটা একটা ফান, এই ফানটা যদি আপনি নিতে পারেন। আসলে এখানে দেখেন, আসলে আমি এখানে তো ক্রসিংয়ে দাঁড়ায় আছি, কিন্তু এই ভাইয়াগুলো হুটহাট করে কেন সামনে যাইতেছিল আমি বুঝতেছিলাম না। একটু সামনে গেলে কি হবে, এখানে কেন আমার এই যে পথচারীদের পারাপারের জায়গাটা কেন দখল করতে হবে, আমি আসলে এটা বুঝি না। কয়েকটা সেকেন্ড পরে তো হবে, আমি যে পিছনে আছি কত দূরে আছি তাদের কাছে, ওই ধান আরেকটা ভাইয়া চলে গেল ওইদিকে। আমি আসলে বুঝি না এই আইনগুলো কেন আমরা নিজেরা মানতে চাই না। খুব সিম্পল জিনিস, এই কয়েক সেকেন্ডের জন্য আগায় আসলে কি হবে আমি জানি না। এই দেখেন ওনারা প্রায় সিগন্যাল ছাইড়া দেয় এমন অবস্থায় টানাটানি শুরু করছিল। যাই হোক, এটা ঢাকা শহরের নিত্য দিনের আমাদের অভিজ্ঞতা। মোহাম্মদপুরে যাওয়ার পথে আমার এক পুরনো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, তো ওর সাথে একটু কথাবার্তা বলে আমি আবারও রওনা দিই মোহাম্মদপুরের বাইক বিডির অফিসের দিকে। তো বাইক বিডি অফিসে আসতে আসতে আমি গরমে একদম ঘাইমে গেছিলাম। সকালবেলায় ঠান্ডা ঠান্ডা ভাব নিয়ে আসলে হুডি পরে বাইরেছিলাম, কিন্তু এখন অবস্থা টাইট। তো হুডি টুডি খুলে আসলে উপরে যাই। উপরে যাওয়ার পরে নয়ন ভাই দেখি আমার জন্য কাচ্চি আয়না রাখছে, যদিও তারা সবাই লাঞ্চ করে ফেলছিল। তো আমি একলা একলা বসে আসলে এই কাচ্চি ভাইয়ের কাচ্চিটা খাই, অনেক বেশি ফেভারিট আমার কাচ্চি। যদিও লাঞ্চ আমি দুপুরবেলা করি না, কিন্তু তারপরে এটার দিকে আর লোভ সামলাতে পারিনি। মোটর রিলেটেড ম্যাগাজিন টারবাইনে আসলে আমাদের অনিক থান্ডার ব্লগের অনিকের একটা ফিচার আসছে। আমি কয়েকদিন আগে ওর ফেসবুক পোস্টে দেখছিলাম, দেখে আসলে অনেক ভালো লাগতেছিল। টেবিলের উপরে ছিল, তাই ওর ফিচারটা দেখার জন্য ওপেন করছিলাম। আসলে খুব প্রাউড ফিল হয় এরকম ছোট ছোট ছেলেরা, বাংলাদেশের বাইকাররা আসলে খুব ভালো কাজ করতেছে। ইন্ডিয়া ট্রাভেল নিয়ে এবং ওর টোটাল ব্লগ এবং ঘোরাঘুরি নিয়েই একটা ফিচার হয়, প্রায় চার পেজের ফিচার। পুরোটা পড়তে পারিনি, পরে এক সময় পড়বো। হুডি টুডি তো খুলে ফেলছিলাম, কিন্তু তারপরও আবার হুডি পরে ফেলছি, কারণ অলরেডি প্রায় বিকাল হয়ে গেছে, সন্ধ্যার আগে দিয়া। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ আড্ডাবাজি করলাম, আড্ডা টাড্ডা মেরে কথাবার্তা শেষ করে কাজ কামের কথা বলে তো বেরিয়ে আসছি। কিন্তু বনানী যাওয়াটা ইম্পর্টেন্ট, তো আগে ফোন দিয়ে দেখি বনানী যাওয়া যায় না যেতে পারি। তার আগে একটা চা হবে, চা খায় নেই। চা খাওয়ার পরে বাইক বিডি থেকে কিছু সুভিনিয়ার আমাকে গিফট হিসেবে দিছে। এই গিফটগুলো আসলে ব্যাগে ঢুকাই। ব্যাগে ঢুকানোর পরে আমি আবারও রওনা দিই বনানীর উদ্দেশ্যে, কারণ বনানীতে যাইতে হবে, কারণ তেরো জিপির শোরুম থেকে আমি তেরো জিবির জন্য কিছু পার্টস নিব। অনেকের ধারণা তেরো জিবি পার্টস আসলে অ্যাভেলেবেল না, কিন্তু আসলে চায়না বাইক যেহেতু খুব বেশি ইউজার না থাকার কারণে সব জায়গায় পার্টসগুলো অ্যাভেলেবেল না, বাট তেরো জিবি পার্টস আপনারা তেরো জিবি শোরুমে যোগাযোগ করলে সবসময় পাবেন। তো আমি আসলে ব্রেক শু এবং ইন্ডিকারের যে পার্টসগুলো আছে এগুলো নিয়ে আবারও রওনা দিই। রওনা দিয়ে জ্যামে অনেক জ্যাম, কতটা জ্যাম বোঝেন যে হেলমেট খুলে বসে রয়েছি, যে কতটা কনফিডেন্ট আমি যে এই জ্যাম ছুটতে বহুত দেরি আছে। সারাদিন তো জ্যাম ঠেলছি, এখনো জ্যাম, দেখছেন কত দূর পর্যন্ত সব দেখা যাচ্ছে আছে। জানি না, খুব প্যারা লাগতেছে। তো সারাদিনের কাজগুলো গুছানোর জন্য চেষ্টা করছি, বাট কাজগুলো শেষ করতে পারি নাই। যাক আলহামদুলিল্লাহ, তারপর অনেক দূর আগাইছি। এই দেখেন আমরা বাইকাররা, মানে রোড রাইডার্স আর আর জেড এর অনেকগুলো বাইক চলে আসছে, অনেকগুলো মেম্বার চলে আসছে, কারণ আজকে চিন্ময় সরকারের বার্থডে। এক্স্যাক্টলি আজকে আমরা চিন্ময়ের জন্য একটা কেক নিয়ে আসছি। চিন্ময় জানা না আমরা যাচ্ছি, তো আমরা সবাই মিলে যাব। তো এই কারণে আসলে সবাই একত্রিত হয়েছি। এখান থেকে আমরা চিন্ময় শোরুমে যাব। চিন্ময় আমরা জানি চিন্ময় আটটা পর্যন্ত থাকে, তো ওর জন্য একটা সারপ্রাইজ থাকবে, কারণ ও জানে না আমরা আসতেছি। তো আমরা কেক নিয়ে আসলে সবাই যখন ওর শোরুমের সামনে চলে আসছি, তখন দেখি সে বাইরে অলরেডি দাঁড়ায় আছে। সারপ্রাইজ আর দেওয়া হলো না, আমরা উল্টা সারপ্রাইজ খেয়ে গেছি। যাই হোক হোয়াটএভার, আমরা কেকটা যখন চিন্ময়কে দিলাম এবং চিন্ময়কে আমরা সবাই মিলে উইশ করলাম, দোয়া করবেন এই বুড়ার জন্য যেন এই বুড়া আরও হাজার বছর বেঁচে থাকে এবং আমাদের কাছে বাইক কমিউনিটিতে আরও অনেক বছর সার্ভ করতে পারে। To you.
Happy birthday বুড়া পোলা, হ্যাপি বার্থডে বুড়া। তো চিন্ময় আসলে অনেক পুরনো বাংলাদেশের বাইকার, আমারও আগের বাইকার, আমার বাইকই ছিল না যখন আসলে চিন্ময় মোটর বাইক স্টান্ট করে এবং বাইক রাইড করে। যাই হোক, আমরা সবাই চিন্ময়ের কাছ থেকে বিদায় নিয়ে নিই। বিদায় নিয়ে এখান থেকে আমি চলে যাই এলাকায়। এলাকায় গিয়ে আমার আরেকটা বন্ধুকে এই অফিসের ক্যালেন্ডারটা গিফট করি। তো এখানে আসলে সন্ধ্যাবেলায় যখন আমি শেষ পর্যন্ত আসছি, বাইকের স্ট্যান্ডটা বালু ছিল, এখানে রাখা যাচ্ছিল না, এবং চলে আসছি আমাদের হাওয়াইগলির হাওয়াই চাকে। এক্স্যাক্টলি হাওয়াই চাক আমাদের গোরানের one of the best restaurant এবং আমার আর তানিশার খুব ফেভারিট একটা রেস্টুরেন্ট। তো তারা এখানে সন্ধ্যার খাবার খাইতে আসছে, আর আমার ভাগ্নি দোয়া করবেন সে ফার্স্ট হয়েছে, যার কারণে তার একটা ছোট্ট ট্রিট পাওনা ছিল। সব কিছু মিলিয়ে এখানে চলে আসছি। এই যে পাস্তাটা, এই পাস্তাটা ছিল মাত্র একশো বিশ টাকা, অনেক টেস্টি। এবং এই যে কনসুপটা ছিল, এই কনসুপটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। আসলে এলাকার দোকান বইলা, এলাকার রেস্টুরেন্ট বইলা প্রাইস অনেক রিজনেবল এবং খাবারের কোয়ালিটি অনেক ভালো। এটা আমার favourite food meat box. Meat বক্সটার এখানে হচ্ছে একশো সত্তর টাকা। এটা অনেক টেস্টি, বেস্ট ওয়ান। যদি কেউ হাওয়াই চাকে আসেন অবশ্যই এটা খেয়ে ট্রাই করবেন। তো আপাতত আমি Hasan setu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো। আর হ্যাঁ, কুমিল্লার আগামীকালকের টেন্টের বাইকারদের যে ইভেন্ট হচ্ছে, সেই ইভেন্টে রোড রাইডার্স আর জেড সহ আমি জয়েন করতেছি। যদি আপনারা কেউ অ্যাটেন্ড করেন অবশ্যই দেখা হবে, যদি অ্যাটেন্ড না করেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ পুরো ইভেন্টের বিশাল এক ভিডিও আগামীকালকে আপনাদের জন্য উপহার দেবো ইনশাল্লাহ। আপাতত আমি Hasan setu বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।